সম্প্রতি বেইজিংয়ে সামরিক কুচকাওয়াজে ভয়ঙ্কর অস্ত্রের প্রদর্শনী হল। সেই অনুষ্ঠানের ফাঁকে মৃত্যু নিয়ে আলাপ করেন বিশ্বের দুই শক্তিধর নেতা ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তারা দুজনেই বাহাত্তর বছর বয়সী। সেদিন এই দুজনের পাশাপাশি হাঁটছিলেন একচল্লিশ বছর বয়সী উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তবে এই প্রসঙ্গে তিনি চুপ ছিলেন। পুতিন বলছিলেন, বারবার অঙ্গ প্রতিস্থাপন করলে মানুষ আবার তরুণ হয়ে উঠতে পারে। জবাবে শি জিনপিং বলেন, আজকের দিনে সত্তরকে তরুণ বয়সী ধরা হয়। এমনকি শি আরও দাবি করেন, এই শতাব্দীতে হয়তো একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচা সম্ভব। এই দুই নেতার এমন আলাপ শুনে অবশ্য অনেকের ভ্রু কুঁচকেছে। যদিও তাদের এসব আলাপ গুরুত্বপূর্ণ ছিল না, অনেকটা আড্ডার ছলেই তারা এসব কথা বলেছেন। কিন্তু প্রশ্ন হলো, অঙ্গ প্রতিস্থাপনের মাধ্যমে কি আসলেই মানুষের আয়ু বাড়ানো সম্ভব? The guardian প্রকাশিত এক প্রতিবেদনে বিশেষজ্ঞরা বলছেন, অঙ্গ প্রতিস্থাপন অবশ্যই জীবন বাঁচায়, তবে তা নির্ভর করবে দাতা ও গ্রহীতা কেমন স্বাস্থ্যবান, তারা কতটা যত্ন নিচ্ছেন, এমন সব বিষয়ের উপর। যেমন জীবিত দাতা থেকে কিডনি নেওয়া হলে তার মেয়াদ বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত হতে পারে। মৃত হলে এই মেয়াদ নেমে আসতে পারে পনেরো থেকে বিশ বছরে। আবার এগুলো নির্ভর করে অঙ্গের উপরও। যেমন গ্রহীতার দেহে লিভার স্থায়ী হতে পারে প্রায় বিশ বছর, হার্ট পনেরো বছর এবং ফুসফুস দশ বছর। কিন্তু সারা বিশ্বে এখন অঙ্গের চাহিদা সরবরাহের চেয়েও অনেক বেশি। আবার অঙ্গ পেলেই যে প্রতিস্থাপন করা সম্ভব এমনও না। এজন্য রোগীকে শারীরিকভাবে খুবই শক্ত হতে হয়। আবার প্রতিস্থাপন করলেই যে পুরোপুরি সুস্থতা পাওয়া সম্ভব সেটাও না। এছাড়া অঙ্গ প্রতিস্থাপনের পর সারা জীবন অ্যান্টি রিজেকশন ওষুধগুলো খেতে হয়, যা ক্যান্সার, সংক্রমণ ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। প্রতিস্থাপনের জন্য অঙ্গের যে সংকট তা দূর করতেও বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এর মধ্যে আছে শূকরের অঙ্গ ব্যবহার করা, যাকে বলে জেনোট্রান্সপ্লান্টেশন। এখনও পরীক্ষামূলক পর্যায়ে থাকলেও নিউ ইয়র্কের চিকিৎসকেরা মস্তিষ্ক মৃতদেহে শূকরের কিডনি ও ফুসফুস প্রতিস্থাপন করেছেন। এত কিছুর পরেও কি একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচা সম্ভব? বায়োটেক কোম্পানি ইজেনেসিস এর প্রতিষ্ঠাতা হার্ভার্ড জেনেটিসিস্ট জর্জ চার্চ বলেন, এই কন্টেন্ট যারা দেখছেন তাদের ভাগ্যে একশো পঞ্চাশ বছর বাঁচা সম্ভব হবে না। রোজলিন ইনস্টিটিউট এর ইমিউনোপ্যাথোলজি বিশেষজ্ঞ অধ্যাপক নীল ব্যাবট মনে করেন, একশো পঁচিশ বছর পর্যন্ত বেঁচে থাকাই এর ঊর্ধ্বসীমা। অবশ্য তিনি আয়ু বাড়ানোর দিকে মনোনিবেশ না করে বেঁচে থাকাকালীন কিভাবে সুস্থ থাকা যায় তার দিকে বেশি নজর দেওয়া উচিত বলে মনে করেন। কিন্তু যাদের কথায় এই প্রসঙ্গে শুরু, তারা বিশ্বের ক্ষমতাধর দুই ব্যক্তি। বাহাত্তর বছর বয়সে দাঁড়িয়ে তারা দুজনেই দেড়শো বছর বাঁচার আলোচনার ছলে কি অমরত্বের স্বপ্ন দেখছেন?